17ই এপ্রিল সংখ্যার যে পাক্ষিক দেশ সেটা বেরিয়ে গেছে এবং এইবারে বিশেষ গল্প সংখ্যা 10টি গল্প বেরিয়েছে এবারের দেশে। দেশটা আমি এবারে আপনার আরও আনন্দ থেকে পড়ব, রাইট? তো সেটা ছবি আপনারা উপরে দেখতে পাচ্ছেন বা দেখতে পেয়ে গেছেন অলরেডি যে 10টি গল্প বেরিয়েছে। লেখকদের নাম এবং গল্পের নামটা আপনাদের বলে দিচ্ছি, আপনারা চাইলে কিনে পড়তে পারেন বা আরও আনন্দ অ্যাপ থেকেও পড়তে পারেন। স্মরণজিৎ চক্রবর্তী লিখেছেন পুলকেশীর রত্নভাণ্ডার। তিলোত্তমা মজুমদার আমার খুবই প্রিয় একজন লেখিকা, ছবির নিসর্গ তার লেখা গল্পের নাম। সুকান্ত গঙ্গোপাধ্যায়, যিনি খুব সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্মৃতি পুরস্কার পেলেন কথা সাহিত্যের জন্যে, তিনি লিখেছেন প্রত্যাবর্তন নামের গল্প। সঙ্গীতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন হারানোর পরের খোঁজ। সঙ্গীতা বন্দ্যোপাধ্যায় লেখা কখনো পড়িনি, মানে নাম তো অবশ্যই শুনেছি কিন্তু পড়িনি। সিজার বাগচি লিখেছেন সন্ততি। সুমন মহান্তি লিখেছেন নদীর ছায়া। শ্রমিক ঘোষ লিখেছেন সিঁড়ি। সমজা দাস লিখেছেন কবি এবং সিদ্ধার্থ মুখোপাধ্যায় লিখেছেন পাশের বাড়ির মেয়ে। আর সায়ম বন্দ্যোপাধ্যায় আলো থরথর গৃহ প্রতিপক্ষ। এই মোটামুটি 10টা গল্প বা এইবারের দেশে বেরিয়েছে। আপনারা চাইলে দেশটা কিনে পড়তে পারেন বা আরও আনন্দ থেকে পড়তে পারেন। এছাড়া আমি দেখতে পাচ্ছি এখন দেশে ধারাবাহিক বেরোয় কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ময়ূরকণ্ঠী দস্তানা, এই ধারাবাহিকটা বেরোয়। আর একটা দুটো করে ধারাবাহিক জেনারেলি দেশে বেরোয়, কিন্তু 2 নম্বর ধারাবাহিকটা এই মুহূর্তে বেরোচ্ছে না। এর আগে যেটা চলছিল সেটার নামটা আমি ভুলে গেছি। সেটা শেষ হয়ে যাওয়ার পর সেকেন্ড কোনো ধারাবাহিক এখনও শুরু হয়নি। জেনারেলি দেশ যেটা করে যে একটা ফিকশান ধারাবাহিক চলে আর একটা নন ফিকশান ধারাবাহিক চলে। তো দেখা যাক, আমরা অপেক্ষায় আছি কীরকম ধারাবাহিক, মোস্ট প্রবাবলি নন ফিকশান কীভাবে শুরু হতে পারে। তো এইটুকুই বলার ছিল।